আমাদের সাহারিয়া কবির, মুরগা কবিরদের পর শিখানো পড়া অতে অজগর নয়, অতে অজু হবে, আতে হাড্ডিমাটিম টিম টিম নয়, আতে হবে আল্লাহ। এই রকমের শিক্ষানীতি যদি জাতির সামনে, বাচ্চাদের সামনে তুলে দিতে পারেন, এটা পাইলট হোক, ম্যাজিস্ট্রেট হোক, বিচারালয়ে বসুক, প্রধানমন্ত্রী হোক, আল্লাহকে কখনো ভুলে যাবে না। ম্যাক্সিমাম নবীরাই ছিলেন আঞ্চলিক নবী, তাদের গোত্রের নবী, তাদের কাউমের নবী। একমাত্র আপনার আমার নবী তিনি হচ্ছেন বিশ্ব নবী। বলেন কি নবী? আমাদের দেশের কিছু ভাইরা, বিশেষ করে যারা মাজার টাজার নিয়ে থাকে, তাদের আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী বলা যাবে না। কেন? কয় উনি দুনিয়া আখেরাতের নবী। এদের মাথায় খানিকটা ব্লক আছে, যার কারণে তারা বিষয়টা বুঝতে পারে নাই। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করি, বিশ্ব বললে আর কিছু বাকি থাকে? কিচ্ছু বাকি থাকে না। বিশ্বের ব্যাখ্যা কি? তারা বলতেছে কোরআন হাদিসের কোথাও নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলা হয় না, অথচ তারাই আবার নবীর জন্য নাকি খুব জীবন দেয়। এখন তারা বলতেছে না বিশ্ব নবী বলা যাবে না। তো তোর মাথায় কি বেটা গোবর ঢুকছে? আচ্ছা, এখন আল্লাহ কি বলতেছেন? আচ্ছা, কোরআনের কথা আছে কিনা দেখেন। তারা বলল কি যে কোরআন হাদিসে বিশ্ব নবী কথাটা কি নাই। এখন আপনি দেখেন আল্লাহ কোরআনে বলছেন অরফানা লাকা যিকরাক আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া লাকা যিকরাক। ওরফানা লাকা যিকরাক। আল্লাহ বলতেছেন হাবিব, আপনার জিকির হবে না, মহাবিশ্বে এক ইঞ্চি জায়গা বাকি থাকবে না। এর চাইতে স্পষ্ট দলিল আমার নবী যে বিশ্ব নবী, এর চাইতে স্পষ্ট দলিল আর কিচ্ছু নেই। আমার নবী কি আঞ্চলিক নবী না বিশ্ব নবী? আমার নবী কি কোনো গোত্রের নবী না বিশ্ব নবী? আল্লাহ নিজেই বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটাও দলিল পেশ করে, নবী গো, আমি আপনাকে বিশ্ব জাহানের জন্য আপনাকে রহমত করে দুনিয়াতে পাঠিয়েছি। এখানেও দলিল হলো আমার নবী আঞ্চলিক নবী নয়, আমার নবী হচ্ছেন বিশ্ব নবী। পৃথিবীতে যত নবীর আগমন ঘটছে তারা কোনো গোত্রের নবী অথবা তারা কোনো নির্দিষ্ট যুগের নবী, কিন্তু আমার নবী কোনো যুগেরও নয়, আমার নবী কোনো নির্দিষ্ট কাউমেরও নয়, আমার নবী সারা পৃথিবীর মানুষের নবী।
আপনার আমার নবী শুধু মুসলমানের নবী নয়, কথা কি বুঝতেছেন? আপনার আমার নবী শুধু মুসলমানের, ভুল কথা। আল্লাহ কোরআনে বলছেন, সারা পৃথিবীর মানুষের জন্য আমি আপনাকে রহমত করে পাঠিয়েছি। আপনি হচ্ছেন বিশ্ব নবী, আপনার নবুয়তের কোনো মেয়াদকাল নাই। আপনি কিয়ামতের আগেও নবী, কিয়ামতের পরেও নবী। আমি জান্নাতকে উদ্বোধন করব আপনাকে দিয়া। কিয়ামতের ময়দানে কোনো নবীর কথায় আমি বিচার ফয়সালা শুরু করব না। আপনি সুপারিশ করবেন, আমি আপনার সুপারিশের ভিত্তিতে বিচার শুরু করব। এটা বুঝো না কেন তুমি? তুমি বুঝো না কারণ তোমার মগজের ভিতরে জিলাপি। মগজে কি? বিশ্বাস করেন, ছোটবেলা বুঝতাম না। মসজিদে জুমার দিন যাই আগে দেখতাম বারান্দার মধ্যে সিন্নি টিন্নি জিলাপি টিলাপি আছে কিনা। যেদিন এটা দেখতাম মনের মধ্যে আনন্দ নিয়েই পড়তাম জুমার নামাজ। কিন্তু যেদিন দেখতাম না, মনে মনে ভাবতাম হায় হায় কিত্তাম হইলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তিনি একবারও মানুষের বাড়িতে খতম পড়ছে? এত আসতে বললে হবে? আপনারা কি এরকম শুনছেন? আল্লাহ রাসূল কি কোনোদিন 40 60 দিনের দাওয়াত খাইছে? এগুলো করার জন্য রাসূল আসছে? মসজিদে নববীতে আল্লাহ রাসূল খুতবা দিতেন, তিনি তখন প্রেসিডেন্ট। আল্লাহ রাসূল মসজিদে নববীর ভিতরে জুমার নামাজের পরে সিন্নির আর জিলাপির আয়োজন করেন নাই, বরং মসজিদে একটা জায়গায় ছিল যেটাকে বলা হয় মাজলিসে শুরা। প্রত্যেক জুমার দিন আল্লাহ রাসূল সেখানে বসতেন, যত বিচার আচার তিনি সেই জায়গায় বসে করতেন এবং রাষ্ট্রীয় সিদ্ধান্ত ওই জায়গা থেকে দিতেন। এটার দ্বারা প্রমাণ হয় মসজিদ শুধুমাত্র জিলাপি খাওয়াবার জন্য আসে নাই, এটা কখনো আমাদের কি বলে আমাদের উদ্দেশ্য হতে পারে না, বরং এই মসজিদ থেকেই রাষ্ট্রের কল্যাণ কামনা করতে হবে। মসজিদে নববীর ভিতরে একটা জায়গা আছে, জায়গাটার নামই মাজলিসে শোরা। মাজলিসে শোরা, যেখানে বসে কি করা হতো? আমাদের মসজিদে আসেনি এগুলা? মসজিদের ভিতরে বিচার আচারের কথা কইলে সর্দাররা ফতুয়া দেয়, মসজিদের রাজনীতি নাই। তো তুই রাজনীতি বুঝিস নি বেটা। তাহলে আমার নবী কি আঞ্চলিক নবী না বিশ্ব নবী? কোন সন্দেহ? আমার নবী কি যুগের নবী না আবহমান কাল ধরে নবী? আমার নবী কি কোনো নির্দিষ্ট জাতির নবী? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু কোরাইশদের নবী ছিলেন না। আপনি কোরআন হাদিসের কোথাও দেখাতে পারবেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কোরাইশদের নবী, অথবা আপনি এটাও দেখাতে পারবেন না তিনি আরবদের নবী, এটাও দেখাতে পারবেন না তিনি মদিনার নবী। এখন আপনি বলবেন তাহলে কোরআনটা তো রাসূলের ভাষায় নাজেল হয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, হাবিব আমি আপনার ভাষায় কোরআন নাজেল করছি, কারণ মানুষ তার মাতৃভাষায় মানুষকে যত সহজে বোঝাতে পারে অন্য ভাষায় এত সহজে পারে না, সেজন্য আমি আরবি ভাষায় আপনার উপরে কোরআন নাজেল করেছি। আমি তো কোরআনটাকে আরবি ভাষায় নাজেল করছি, আপনি যাতে মানুষকে সহজে কোরআন বুঝাতে পারেন। এই জন্য তাফসির বুঝতে হলে আরবি ভাষায় যে তাফসিরগুলো লেখা হয়েছে ওগুলোকে আপনি ফলো করতে হবে। তাহলে এই পয়েন্টে আমার কথা শেষ। আমার নবী কি শুধু আঞ্চলিক নবী না বিশ্ব নবী? বিশ্ব নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটার পয়েন্টটা শোনেন। এটা কি এখন না আগের থেকে চলছে? ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, ভারত সবসময় আমাদেরকে নিয়ে নাক গলায়। আমাদের দেশের হিন্দুরা নিরাপদে নাই, তাদের উপরে আক্রমণ হয়েছে, আরও হ্যান ত্যান কত কিছু। কিন্তু আপনারা বলেন তো, বাংলাদেশের কোনো হিন্দু কি বলছে যে আমার বাড়িতে আক্রমণ হয়েছে বা মন্দিরে আক্রমণ হয়েছে, এরকম বলছে? বাংলাদেশের হিন্দুরা বলছে আমাদের মন্দিরগুলা মায়ের পেটে ছিল, মাদ্রাসার ছাত্ররা টুপি দাড়ি পাঞ্জাবি পরে লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাংলাদেশের মন্দিরগুলাকে পাহারা দিয়া সারা পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছেন, ইসলামের চেয়ে শান্তি পৃথিবীর কারো কাছে নাই। যোগে যোগে সময়ে সময়ে ভারতের কিছু নাডারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে কথা বলেছেন, আর এই বাজে কথার সাথে আমার দেশের কিন্তু কিছু রবীন্দ্রনাথের পেতাত্তারা সুর মিলিয়ে আমার রাসূলের চরিত্র নিয়ে বাজে কথা বলেছে। রাসূলের বিয়ে নিয়ে তারা ব্যঙ্গ করেছে, রাসূলের এতিমত্ব নিয়ে তারা ব্যঙ্গ করেছেন, আল্লাহ রাসূলের লালিত পালিত বিষয় নিয়ে কথা বলেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে নিয়ে তারা কটূক্তি করেছেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা নিয়ে তারা কটূক্তি করে বুঝিয়ে দিয়েছেন তারা কোনো ধর্মের কোনো না কোনো ধর্মকে লালন পালন করে হৃদয়ের ভিতরে ইসলামের ভিতরে আঘাত দিতে চায়, অথচ তাদের জন্ম হয়েছে কোনো না কোনো মুসলমানের ঘরে।
হযরতে নূহ আলাইহিস সালাম, তার সময় একটা বন্যা হয়েছিল না? হয়েছে কি না? মহাপ্রলয়। ছেলে যখন ডুবে মারা যাচ্ছে, বারবার ছেলেকে ডাকতেছে, তুমি ঈমান আনো, তোমাকে আমরা কিস্তিতে উঠাইয়া নেব। আল্লাহ কি বলছিলেন?
না, তার
আল্লাহ বললেন, নূহ খবরদার, এই ছেলেকে তুমি ডাইকো না, এটা তোমার আহাল না, ছেলে না। এটার দ্বারা বোঝা গেল আপনি মুমিন, আপনার ছেলে যদি কাফের হয়ে যায়, শুধুমাত্র নামে মাত্র এটা ছেলে, কিন্তু সে আপনার আহাল হতে পারবে না। কারণ নবীর ঘরে জন্ম নিয়েও যদি আহাল হতে না পারে শুধু ইমানের কারণে, আমাদের দেশেও যদি কেউ নাম রাখে মুসলমানের, আকিকাও যদি দেয়, মুসলমানিও করায়, খতনাও যদি করায়, বুঝতে হবে তার ইমান ঠিক নাই। কারণ বর্তমানে অন্য ধর্মের লোকেরাও রোগ থেকে বাঁচার জন্য খতনা করা। আমি একটা হসপিটালে গেছিলাম একবার আমার ছেলেকে নিয়ে, ওকে খতনা করায় ফেলতে হবে, একটু সমস্যা হয়েছে, ওর পেশাবের রাস্তার মধ্যে একটা গোটার মতো কি হয়েছে, তো ডাক্তার বলছে এটার চিকিৎসা হলো খতনা করায় দেন। আমি বললাম, ভাই খতনা করাইলে কি এটা ভালো হবে? ডাক্তার হাসি দেয়া কয়, মোল্লা ভাই, বর্তমানে অন্য ধর্মের লোকেরা যাদের মধ্যে খতনা নাই, 30% লোকেরা রোগ থেকে বাঁচার জন্য খতনা করায়। ইসলাম ধর্মের ভিতরে প্রত্যেকটা জিনিস মানুষের জন্য কল্যাণকর। আলহামদুলিল্লাহ বলবেন না? প্রত্যেকটা জিনিস মানুষের জন্য কি কল্যাণকর। গতকালকেও দেখলাম, পরশুদিনও দেখলাম, হাজার হাজার মুসলমানেরা মার্চ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তারা যে অবমাননা বক্তব্য দিয়েছেন, সেটার প্রতিবাদ তারা করে সারা পৃথিবীকে জানিয়ে দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু আরবের লোক নন, তিনি শুধু আরবের নবী নন, তিনি শুধু একজন নবী নন, ধর্মপ্রচারক নন, তিনি হচ্ছেন পৃথিবীর 250 কোটি মুসলমানের কলিজার টুকরা। আমার আব্বাকে মাকে গালি দিলে বরদাস্ত করতে পারি, আমার নবীকে গালি দিলে বরদাস্ত করতে পারি না। এই জায়গায় কারো সাথে কোনো আপোষ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো পুত পবিত্র আরেকটা চরিত্র আপনি পৃথিবীতে খুঁজে পাবেন না, পাবেন না, ধারে কাছেও নাই।
আল্লাহ রাসূলকে আল্লাহ বলতেছেন, হাবিব, আমি আপনাকে কোমল হৃদয়ের অধিকারী বানিয়েছি। আপনার আচরণ দেখলে লোকেরা আপনার কাছে দৌড়ায় আসবে। কি চরিত্র, কি চরিত্র! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, যুবক মানুষ, চাঁদের মতো সুন্দর, মসজিদ ভর্তি হয়ে গেছে, লোকজন, ভিতরে জায়গা নাই। রাসূল কথা বলতেছেন, হযরতে জারির দরজায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, রাসূলের কথা শুনতেছে। আল্লাহ রাসূল তার দিকে তাকায় খেয়াল করলেন, যুবক মানুষ জায়গা পায় নাই বসার জন্য। বিশ্ব নবী, বিশ্ব নেতা নিজের কাঁধ থেকে রুমালটা টেনে হাতে নিয়ে এভাবে করে ঢিল দিয়ে মিম্বর থেকে জারিরের দিকে দিয়ে বলতেছে, ইজলিস ইয়া জারির। আমাদের বারান্দা পাকা, মসজিদে নববীর বারান্দা পাকা হয় নাই। বিশ্ব নবী তার রুমালটা টান দিয়ে ঢিল মেরে বলতেছে, ইজলিস ইয়া জারির, ও জারির, তুমি আমার রুমালটা ভিজায় বসে যাও। হযরত জারির রুমালটা নিয়ে বুকে লাগায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমার জীবনের চেয়ে, আমার মা বাপের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। বিশ্ব নবীর রুমাল বিছায় বসার ক্ষমতা আমার নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যুবক মানুষ, আপনি আমাকে এত মর্যাদা দিলেন, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার মর্যাদা আরও বাড়ায়া দেয়। এই কথার দ্বারা আপনি কি বুঝলেন? আমার নবী এত বড় একজন মানুষ হওয়ার পরেও মানুষের প্রতি কি হৃদয়, কি ভালোবাসা। এই হৃদয় আর ভালোবাসা দেখে লোকেরা দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়েছে। কি নিয়ামত, কি নিয়ামত! আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নতুন নতুন বিয়ে হয়েছে আমার, আমি ঘুম পাগল মানুষ, ছোট্ট মানুষ। সকালবেলা আল্লাহর রাসূল আমাকে বলে গেছে, আয়েশা রে, রাষ্ট্রীয় কাজের কাজ আজকে অনেক ঝামেলা বেশি হবে, সারা দিন আমি বাসায় ফিরবো না, রাতের বেলা আসবো, তুমি আমার জন্য রুটি বানায় রেখো, একসাথে বসে রাতের খাবার খাইয়া ঘুমাতে যাব। মা আয়েশা বলে, সন্ধ্যার পরে আমি আটার খামির একসাথে করে আমি এটাকে মাখায়া খামির করতে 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 এই পর্যায়ে আমার ঘুম চলে আসছে, আমি কায়েত হইয়া ঘুমায় গেছি, আমার খবর নাই। দুইটা বকরির বাচ্চা এসে ওই খামিরগুলা খেয়ে ফেলেছে, আমি ঘুমায় আছি, জানি না কখন যেন বিশ্বনবী ঘরের ভিতরে এসে নিজের হাতে আটা নিয়া খামির বানায়া রুটি বানায়া তরকারি রান্না করে আমার গালের মধ্যে চিমটা দিয়ে বলতেছে, আয়েশা, তোমার স্বামী তোমার জন্য খাবার রেডি করেছে, উঠো একসাথে খাবো।
আপনি যত বড় মাতাব্বর হন, সর্দার হন, চাপাবাজ হন, মাস্টার হন, ডিগ্রিধারী লোক হন, এই জায়গায় আপনি ফেল। কথা বলেন না কে? এই জায়গায় আপনি ফেল মিয়া, 100% ফেল আপনি। আমিও ফেল, আমিও ফেল। আল্লাহ রাসূল যখন গালে চিমটি দিয়ে বলছে তোমার স্বামী তোমার কাছে খাবার নিয়ে হাজির, মা আয়েশা বলেন আমি লাফ দিয়ে উঠে বিশ্বনবীর কোমরে জড়ায়া ধরলাম, কানতে কানতে বললাম, কাঁপতেছিলাম আর বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অর্ডার দিয়ে গেছেন রুটি বানায় রাখার জন্য, ঘুমের কারণে পারি নাই, আমার বেয়াদবি হয়ে গেছে, মাফ করে দেন। আল্লাহ রাসূল আমাকে পেছন থেকে মাথায় হাত দিয়ে বলতেছে, আয়েশা রে, বিশ্ব নবী এখন তোমার সামনে দাঁড়ানো না, বরং এখন যেই লোকটা তোমার সামনে দাঁড়ানো এটা তোমার স্বামী, এটা তোমার স্বামী। রাসূল বলতেছে, আয়েশা, আমি যখন ঘরে ঢুকে দুইটা বকরির বাচ্চাকে দেখলাম জাবর কাটতেছে, তখন আমি বুঝে গেছি তুমি খামির করেছিলে, এরা খেয়ে ফেলাইছে, কিন্তু তোমার ঘুম আমি নষ্ট করতে চাই নাই, সেজন্য যত পরিশ্রম বাইরে করেছি আমি রুটি বানাইয়া আমি তোমার জন্য হাজির করলাম যাতে তোমার কষ্ট না হয়। আপনি হইলে ফুটবল খেলতেন ঘরের ভিতরে ঢুকিয়া মিয়া। কিছু কিছু পুরুষ আছে ঘরে গেলে হেতে দারোগা, বদমেজাজি, বউ ছেলে মেয়ে কায়ে পড়ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আইছে। কথা কি ঠিক বললাম? অনেক পুরুষ আছেন ঘরে যাইয়া নর্মাল স্বরে কথাও বলতে পারে না, নর্মাল স্বরে কথাও বলতে পারে না, অভ্যাসে নাই। কিছু কিছু বুড়া আছে সারাদিন পুত্রবধূরে গালাগালি করে। তো তুমি কোন জায়গার ফেরেশতা তুমি? কি রাসূল আমার। এবার আসেন সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথম ওহিটা কি ছিল? খুব মনোযোগ দেন, প্রথম ওহিটা কি ছিল? আল্লাহ রাসূলের উপরে প্রথম ওহিটা ছিল আপনার নবী এরকম কথা বলে না। রাসূলের উপরে প্রথম ওহিটা ছিল আপনি অনেক মর্যাদার নবী, আপনার উপরে কোনো নবী নেই, আপনি শেষ নবী, এরকম কিছুই ছিল না। তো ওহিটা কি ছিল? প্রথম ওহিটাই ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ও যুবকেরা, ও যুবতীরা, ও কলেজার ভাইয়েরা, এ আয়াত প্রমাণ করে ছাত্র জীবনে ছাত্রদের হাতে যদি তুমি অস্ত্র তুলে দাও, মদের বোতল তুলে দাও, এই জাতিকে কখনো তুমি সঠিক পথ দেখাতে পারবা না, বরং ছাত্র জীবনে ছাত্রদের হাতে সুশিক্ষা তুলে দেওয়া লাগবে। আর এই শিক্ষাটা দিবেন কে? রব, আল্লাহ নয়, রব কে? কথা বুঝেন, রব, রব আর আল্লাহর মধ্যে পার্থক্য আছে। আল্লাহ হচ্ছে ইসমে জাত, আল্লাহ বলতেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। তাহলে শিক্ষাটা কে দিবে? প্রভু। প্রভু কে দিবে? প্রভু। আপনি যদি আপনার সন্তানকে সুসন্তান বানাতে চান, আপনি যদি আপনার সন্তানকে সুশিক্ষিত বানাতে চান, এক নাম্বার কোয়ালিটির মানুষ বানাতে চান, তার হাতে বিড়ি সিগারেট নয়, হুন্ডা নয়, গাড়ির স্টিয়ারিং নয়, তার হাতে টাকা পয়সা নয়, বরং তার হাতে আপনি বই তুলে দিবেন, সাহিত্য তুলে দিবেন, আপনি তাকে পড়াবেন, কোরআন হাদিস দিয়া তার জীবনটাকে গড়ে দেন। এই ছেলে নিয়ে মেয়ে নিয়ে আপনাকে চিন্তা করা লাগবে না। লাগবে? কথা বলেন, লাগবে? আপনি ওই ছেলে তৈরি করেছেন যেই ছেলে ভার্সিটিতে পড়া অবস্থায় সিগারেট টানে, আপনি ব্যর্থ। আপনি ওই মেয়ে তৈরি করেছেন যেই মেয়ে মেয়ে হওয়ার পরও ভার্সিটিতে পড়া অবস্থায় সিগারেট টানে, আপনি বাপ হিসাবে ব্যর্থ। আপনি আপনার সন্তানকে ওই ছাত্র সংগঠনের কাছে তুলে দেন যাদের কাছে ইসলামী সাহিত্যের ভান্ডার আছে, আপনার ছেলে কখনো গোমরা হতে পারে না। এজন্য আল্লাহ পাক বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপর আবার বলতেছে খলাকাল ইনসান, তিনি কি তৈরি করছে? ইনসান তৈরি করেছেন, মানুষ তৈরি করেছেন, মিন আলাক, আলাক থেকে। এরপরে বলতেছেন ইকরা ওয়া রব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি তোমাদেরকে শিক্ষা দিছে কলম দ্বারা। তাইলে বোঝা গেল আপনি যদি ছাত্র সংগঠন ঠিক রাখতে চান, ছাত্র যদি ঠিক রাখতে চান, ভালো ছাত্র যদি বানাতে চান, তার হাতে অস্ত্র দিয়া পুলিশের সাথে মাঠে নামাইয়া বিরোধী দলকে আপনি দমায়া রাখতে পারবেন না। বরং আপনি যদি তার হাতে কলম তুলে দিতেন, তারাই হতো জাতির রাহবার। কথা বুঝেন নাই আপনি? আপনি যদি আপনার সন্তানের হাতে কলম তুলে দিতেন, আপনি যদি আপনার ছাত্র সংগঠনের হাতে কলম তুলে দিতেন, তারা হতো জাতির রাহবার। আপনি অস্ত্র তুলে দিয়ে আপনিও শেষ, আপনার সংগঠনও শেষ। কলম তুলে দিতে বলছে কে, মোল্লা না আল্লাহ? আচ্ছা বলেন তো, কোরআনুল কারিমে সূরাতুল কলম নামে একটা সূরা আছে না? আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত কিছু থাকতে আল্লাহ কলমের নামে সূরা দিল কেন? সূরাই হইল 114টা, কয়টা? তার ভিতরে একটা সূরার নাম কি? আপনি কি কোনোদিন চিন্তা করছেন যে কলমের নামে সূরা কেন?
কলমে নয় কেন সূরা দিল এটা আজকে বলবো না, শুধু একটু ইঙ্গিত দিয়ে দেই। বন্দুকের পাওয়ারের চাইতে কলমের পাওয়ার কত বেশি।
অনেক বেশি, অনেক অনেক বেশি।
এই কলম দিয়া নিরপরাধ মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলানো যায়, আবার এই কলম দিয়া ডাকাতকে মুক্তি করে দেওয়া যায়, আবার কলম দিয়া রাস্তার লোককে ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দেওয়া যায়, আবার এই কলম দিয়া প্রেসিডেন্টের চেয়ার থেকে একটা লোককে
নামাই দেওয়া যায়,
হেলিকপ্টারে তুললা,
পাঠাই দেওয়া যায়।
এটা কি দিয়া আপনার ব্রেনে ঢুকছে এবার? এই কলম, এটা এই জিনিস একটাই, 3 লাইনের লেখা। একদিন ফেসবুকে দেখলাম, নাম বলবো না, এক ম্যাডাম পদত্যাগ করছে, লিখছে আমি পদত্যাগ করিলাম, সই মারছে। পোলাপান এটা ফেসবুকে দিয়ে কয় পৃথিবীর সবচাইতে ছোট্ট পদত্যাগ পত্র। মানে পদত্যাগ পত্রটা লিখবে এই সময়ও হাতে, কথা বলেন কি দিয়া, কি দিয়া? বুঝে নিয়েন, কলমের ক্ষমতা মারাত্মক, অস্ত্রের ক্ষমতার চেয়ে কলমের ক্ষমতা কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বেশি মিয়া। এই জন্য ছাত্রদের হাতে কি দিতে হবে? আর এ কথা মোল্লার না আল্লাহর? আল্লাহ পাকের। 90% মুসলমানের দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা সংস্কার করবে কোন নাস্তিক বামপন্থী লোকেরা, এটা আমরা আলেম ওলামা রক্ত থাকতে বাংলাদেশে হতে দিতে পারি না, দেব না, দেব না, দেব না। বর্তমান গভর্নমেন্টকে আমরা সতর্ক করেছি। আপনারা শুধু মনে করেন না যে আমরা শুধু এক সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছি, আমাদের জীবন যতদিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদও। বর্তমানে যারা ক্ষমতায় আছে আমরা তাদেরকে সতর্ক করেছি, বাংলাদেশের ইসলামী শিক্ষাকে সংস্কারের জন্য কোনো বামপন্থী লোককে দায়িত্ব দেওয়া যাবে না। এমন কোন লোক যারা লেসবিয়াকে প্রমোট করে, সমকামিতাকে প্রমোট করে, এমন লোককে শিক্ষা ব্যবস্থা সংস্কারে দায়িত্ব দেওয়া যাবে না। বরং যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহকে রব হিসাবে মানে, এবং যারা বুঝে যে শিক্ষানীতি আল্লাহ ছাড়া কেউ প্রণয়ন করতে পারে না, ওই ধরনের লোক দিয়ে শিক্ষানীতিকে সংস্কার করতে হবে। কারণ এটা জাতির গুরুত্বপূর্ণ জায়গা, এটা জাতির গুরুত্বপূর্ণ জায়গা। আপনি ছোটবেলা যা শিখবেন সেটাই আপনার গলা থেকে বের হবে।
আচ্ছা বলেন তো, সকালবেলা দাওয়াত আছে আপনার বিয়ের বাড়িতে, যায়া দেখতেছেন 20-25 রকমের খাবার টেবিলে দেয়া, এর মধ্যে লেবু আছে, কাঁচামরিচ আছে, সালাদ আছে, তারপরে পোলাও, কুরমা, বিরিয়ানি যা আছে 16, 17, 20 রকম, 40 রকমের আইটেম খাবারের টেবিলে বৈশায় আপনি জোশের ঠেলা একটা পেঁয়াজ চাবায়া খাইয়া ফেলাইছেন। কয়টা খাইছেন? খাওয়ার পরে এরপরে আপনি পোলাও খাইছেন, রোস্ট খাইছেন, জর্দা খাইছেন, বিরিয়ানি খাইছেন, পায়েস খাইছেন, কোনোটা বাদ দেন নাই। বিকালবেলা যখন ঢেক দিবেন, গন্ধ কিসের? তো পেঁয়াজ তো একটা না খাইছেন, এটা প্রথম খাইছেন, এটা প্রথম খাইছেন। আমাদের সাহারিয়া কবির, মুরগা কবিরদের পর শিখানো পড়া অতে অজগর নয়, অতে অজু হবে, আতে হাড্ডিমাটিম টিম টিম নয়, আতে হবে আল্লাহ। এই রকমের শিক্ষানীতি যদি জাতির সামনে, বাচ্চাদের সামনে তুলে দিতে পারেন, এটা পাইলট হোক, ম্যাজিস্ট্রেট হোক, বিচারালয়ে বসুক, প্রধানমন্ত্রী হোক, আল্লাহকে কখনো ভুলে যাবে না। এই মুরগা কবির একদিন টকশুতে এসে বলতেছে, এগুলো কি শিক্ষা? অতে উজু। সারা জীবন বস্তার মধ্যে পা মুচ্ছা ঘুমাইছে। আহ, ওই দিন দেখলাম কি মাসুম চেহারা, কি মাসুম চেহারা। আর আমাদের পলক সাপ পলকের মতো তাকায় আছে। এই ধরা শেষ হয় নাই, কেয়ামত এখনো বাকি। কেয়ামতের মাঠে আল্লাহ পাক বলছেন, আমি সবগুলারে ডান্ডা বিড়ি পড়ায় দাঁড়া করায় রাখবো। এ কথা কোরআনে নাই? এ কথা কি মোল্লার না আল্লাহ? আল্লাহ পাক বলছেন, আমি সেদিন প্রত্যেকটার হাতে পায়ে ডান্ডা বিড়ি পড়ায় দাঁড়া করায় রাখবো। 90% মুসলমানের দেশে সে যখন বলেছিল অতে অজু এটা বলা যাবে না, এটা জঙ্গিবাদের পড়া, এটা জঙ্গিবাদের তকমা যিনি দিয়েছেন, দায়িত্ব রাষ্ট্রের ছিল তাকে অ্যারেস্ট করে ফাঁসির মঞ্চে ঝুলায় দেওয়া, কিন্তু সেটা না করে তার মধু খাওয়াইছে। তখন একটা জাতিকে পবিত্র করতে হলে শিক্ষা ব্যবস্থার বাইরে যাওয়া যাবে না। শিক্ষা আগে, শিক্ষা আগে। একথা মোল্লা না আল্লাহ। এই জন্য আল্লাহ পাক নবুয়তের প্রথম ওহিটাই আল্লাহ নাযিল করলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। নবী আপনি পড়েন, আপনার প্রভুর নামে পড়েন, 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 আপনি পড়তে থাকেন।
কি কথা, কি কথা! বুখারীতে স্পষ্ট হাদিস, যে হাদিস নিয়ে কারো বিন্দু কোনো, রাসূলকে বলতেছে পড়েন, রাসূল বলতেছে আমি পড়ি না। পড়ি না মানে এটার ব্যাখ্যা আবার আরেক দলে কয়, তারা বলে রাসূল বলে আমরা কি এই বুঝে নাই কথা। অর্থাৎ রাসূল জন্মের পরে এই ওহী নাজিলের আগে কারো কাছে একটা অক্ষর পড়ে নাই, শিখে নাই। এই জন্য জিব্রাইল যখন বলতেছে আপনি পড়েন, রাসূল কয় আনা মাবি কারি, আমি তো পড়ি না, আমি তো পড়ি না। আমি বলতেছিলাম রাসূলের চরিত্র নিয়ে, রাসূলের শিক্ষানীতি নিয়ে। সুতরাং একটা মানুষকে যদি আপনি ভালো বানাতে চান, শিক্ষা নিতে হবে কার কাছ থেকে? রব। রব কার কাছ থেকে? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, রবের কাছ থেকে নিতে হবে, রবের কাছ থেকে। এর বাহিরে আর কিছু কি নাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। কয়েকটা প্রশ্ন আসছে, যেগুলো দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। এক নাম্বার,